নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery থেকে বলছি। আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আর বলতে আর অনেকে আট ভেবে নেন, ওটা নয়, আট আট। এইবার আপনাদের আগের দিন আগে একটা ভিডিও দিয়েছি যে গোলাপের মিক্সিং মিডিয়া, মানে মিক্সিং মিডিয়া করে আপনারা গোলাপ দেখুন। আপনাদের আমি একটা কথা বলে রাখি, আমি যে যে ধরনের ভিডিওগুলো দেই বা যেগুলো ভিডিও দিচ্ছি, এগুলো আমার একদম সাধারণ লোকেরা যারা গোলাপ করতে পারছেন না বা গোলাপ হচ্ছে না, তাদের একটু আশা করছেন আমি গোলাপ করব, সেই জনের লোকের জন্য কিন্তু আমি মিডিয়াটা বা গোলাপগুলো দেখিয়ে দিই। আপনি যদি মনে করেন যে আমি আমার মাধ্যমে এই লেভেলে দেখে যদি কম্পিটিশান লেভেলে গোলাপ করতে যান, তাহলে কিন্তু হবে না। পরিষ্কার কথা, সোজা কথা, সোজাসুজি বলাই ভালো। কম্পিটিশানের লেভেলে গোলাপটা কিন্তু সম্পূর্ণ আলাদা সিস্টেম, আলাদা কোর্সে চলে, মানে সেটা কিন্তু আলাদা, আরও অনেক কঠিন আছে, আর কিছু কিছু জিনিস আছে সেটা কঠিন, সেটা সময় লাগবে। আপনারা আগে গোলাপ গাছ করুন, গোলাপ গাছকে বাঁচান, গোলাপ গাছে 30টা 40টা 50টা ফুল নিন, তারপরে চিন্তা করবেন 100-150 ফুলে যাওয়ার চিন্তা। আমি সেই উদ্দেশ্যে কিন্তু ভিডিও করি। আমরা যদি মনে করেন যে আমার এই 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 গোলাপ গাছ দেখে ভিডিওর মাধ্যমে দেখে আপনারা 100 150 200 গোলাপ ফুল ফুলিয়ে ফেলবেন, সেটা কিন্তু সম্ভব নয়, সেটা সম্ভব নয়। আর ভিডিওর মাধ্যমে আপনাকে গোলাপ গাছ করিয়ে 150 200 ফুটিয়ে দেবো, এত মূর্খ আমি নই। গোলাপ গাছ করতে গেলে আপনাকে নিজেকে অনুভব করতে হবে, নিজেকে জানতে হবে, অনেক সময় লাগে, আর ধৈর্য ধরে গাছটা করতে হবে। আগে গোলাপ গাছটাকে আমি যে লেভেলের গোলাপ গাছ দেখাচ্ছি এখানে, সেটা হচ্ছে আপনার বাড়িতে গোলাপ গাছটা হবে এবং তাতে ভালো একটা ফুল দেবে এবং ঝাঁকড়া হবে, বড় হবে। এবার কম্পিটিশানের লেভেলে করতে গেলে সেটা কিন্তু আলাদা একটা পরিচর্যা সিস্টেম এবং আলাদা কোর্সই লাগে, সেটা পুরো একটা শিডিউল মেনে করতে হয়। আর গোলাপ গাছের বুঝতে পেরেছেন, আরও এর একটা মিনিং আমি পুরোপুরি ব্যাখ্যা করে দেবো। আরতে কি হয় জানেন, রেগুলার ওতে অবজার্ভ, প্রতিদিন অবজার্ভ করতে হবে গোলাপ গাছ কম্পিটিশনের লেভেলে করতে গেলে। তারপরে এসে সাকসেস, তারপরে আপনি সাকসেস পাবেন। এই গোলাপের যে মিনিংটা আছে সেইটাকে জানতে হবে, তা সবাই তো পক্ষে সম্ভব না। আর একটা কথা বলি, মাটির গাছের, মাটির মিডিয়া গাছ আর ঘ্যাসের মিডিয়া গাছের মধ্যে তফাৎটা বলি। ঘ্যাসের মিডিয়াতে খুব তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে গাছ বাড়ে, মাটির মিডিয়াতে ঘ্যাসের গাছ মিডিয়াতে একটু বেশি তাড়াতাড়ি বাড়ে এবং ঝাঁকড়া তাড়াতাড়ি হয়। কিন্তু ঘ্যাসের গাছ গোলাপ করতে গেলে আপনাকে দিনে 3 থেকে 4 বার জল দিতে হবে, জল মানে চান করাতে হবে, এতেও চান করাতে হবে, ওতে 4 বার জল দিতে হবে। সবার পক্ষে সেটা সম্ভব নয়।
বাড়িতে একটু বাড়িতে আর থাকেন, সকালে বা বিকেল একবার দেখাশোনা করেন, তাতে একটু ভালো গোলাপ করতে চান, সেই লেভেলের গোলাপের গাছের আমি আপনাদের পরিচর্যাটা দিচ্ছি। এটাকে বলে রাখি, এটা সোজা কথা বলা হয় সামনে ভালো, যে আমি আপনাদের এখান থেকে ম্যাজিকের মতো গোলাপ গাছ করে দেবো, 150-200 ফুল হয়ে যাবে, মাঠে ফেলে দেবেন, মানে কম্পিটিশানে ফেলে দেবেন, আপনার ফুল ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবে, এরকম মূর্খ আমি নই, আর আমি বলবো না। তা এবার বলে দিচ্ছি, আজকে যেটা দেখাবো, আগের দিন একটা দেখিয়েছি যে মিক্সিং মডিয়া, তাতে গাছ বসানো দেখিয়েছি প্যাকেটটা কেটে। আজকে কিন্তু বড় টপ থেকে খুলে খুলে আমরা রিপোর্টিং করছি। গোলাপ গাছ করতে গেলে আপনাকে যারা পুরনো গোলাপ গাছ আছে, এই ফেব্রুয়ারি মার্চের 15 তারিখে, ম্যাক্সিমাম 15 তারিখের মধ্যে আপনাদের সব গোলাপ গাছকে রিপোর্টিং করে নিতে হবে। সব গোলাপ গাছকে রিপোর্টিং করে নিতে হবে, এবং সেই ঘাসের মিডিয়া হোক আর মাটির মিডিয়া হোক আর মিক্সিং মিডিয়া হোক, নাহলে গোলাপ গাছ ভালো থাকবে না, গরম পড়লেই আবার খারাপ হয়ে যাবে। তাহলে আপনাকে এই রিপোর্টিং করে নিয়ে আপনার শেকড়ের ট্রিটমেন্ট করতে হবে এবং শেকড়টাকে ভালো রাখতে হবে, উপরে পোকার তেল দিতে হবে আর ফুল নেওয়া বন্ধ করে দিতে হবে, তবেই আপনার গাছ ভালো হবে। এবার দেখুন আমি এখান থেকে সব তুলে ফেলেছি, এই দেখুন এই টপটা থেকে তুলেছি, আমি দেখাচ্ছি, এখন দেখাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাবে বলে। এই টপটা থেকে আমি আবার গাছ ভালো, তাহলে এর গায়ে দেখুন ছাতলা পড়েছে, তাহলে আমি কি করবো, এই ছাতলাটাকে এরকম করে, টপ তো সবার সবসময় কেনা সম্ভব না, তাহলে আমি এটাকে এরকম করে ঘষে ঘষে এই ব্রাশ দিয়ে এরকম করে ঘষে ঘষে তুলে ফেলবো। এরকম করে সব ছাতলাটাকে ঘষে তুলে ফেলতে হবে। চুনের জলে একটু চুবিয়ে নিলে ভালো হয়। আপনাকে বরাবর বলেছি, আগে কোনো ভিডিওতে বলেছি, পুরোনো টবকে চুনের জলে এই যে ভেতরে যে ছাতলা আছে এটাকেও কিন্তু আপনারা ঘষে ঘষে তুলে দেবেন। এরকম করে দেখুন এই ছাতলাগুলো পড়েছে, এগুলো জল পড়লে আবার জীবিত হয়ে যায়। এই যে সবুজ ছাতলায় দেখুন, এগুলো আবার জল পড়লে জীবিত হয়ে যাবে। ঠিক আছে, এটাকে সরিয়ে দিন, এখান থেকে ফেলে দেবো আমি। তাহলে আমি কি করব, গোলাপ গাছকে রিপোর্টিং করে দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন, দেখে নিতে পারবেন আর কি করবেন কি করবেন না। আর এই গাছ কিরকম ভালো হয়েছে সেটাও আমি আজকে দেখিয়ে দেবো। এবার দেখুন একটা জিনিস দেখাই, এরকম গাছ অনেকের থাকতে পারে। এখান থেকে এই অবধি এলা, এলা বললে রুস্টক যেটা বলা হয় সেটা, এইখান থেকে যে ডালগুলো বেরোবে সেটা কিন্তু এলা ডাল, সেটা কিন্তু ফুল হবে না। এইবার আপনারা কি করবেন, এইখান থেকে আমাকে শেকড় বের করতে হবে। এই দেখুন, এই একটা গাছে দেখুন, এই এলাটা এই নিচ দিয়ে এসেছিলো, এখান থেকে শেকড় বেরিয়ে গেছে। দেখুন এই ডাল ধার থেকে এই অবধি এলা আছে, এটা কিন্তু ফ্রেশ, এর গ্রাফটিং গোলাপ। তাহলে আপনারা এটা কি করবেন, এখান থেকে এলা বেরোতে এরকম করে চেঁচে দিন, এরকম করে হালকা করে উপরে এটাকে ফেলে দিন, এরকম করে ছড়িয়ে দিয়ে ঘষবেন, যেন নষ্ট করবে না, ছাল তুলে ফেলবেন না। উপরে এরকম চকলেট রঙের এটাকে একটু ঘষে দিন, যতটা মাটির ভেতরে যাবে ততটাই করবেন, এর বেশি করবেন না। এরকম করে আপনারা এটা ঘষে দেবেন। এ দেখুন সাদা সবুজ রঙ বেরিয়ে গেছে, যে সবুজটাকে চেঁচে ফেলে দেবেন না। তাহলে কি করবেন, এরকম হলো, এর সঙ্গে এই কাটিং হরমোন বা root hormone, cutting powder, root hormone এরকম করে মাখিয়ে দেবেন, এরকম করে আঙুল দিয়ে মাখিয়ে দিন। পারলে একটু শেকড়ও দিয়ে রাখুন, এরকম করে ছড়িয়ে দেবেন, ন্যাকড়া নিয়ে, ন্যাকড়া পুডলির মধ্যে নিয়ে থাবা মারবেন, দেখে পড়ে যাবে। তাহলে এটাকে আমি যতটা নিচু করে সম্ভব আমি বসিয়ে দেবো, যতটা নিচু করে সম্ভব বসিয়ে দেবো। এই মিডিয়াটা বললাম না কেন, আগের ভিডিওতে মিডিয়াটা বলা আছে, পরের মিডিয়াতে আমরা দেখাচ্ছি এই গাছগুলো কেমন হবে আর কেমন করবেন, কি জন্য করবেন আর কেমন হবে, সবটা দেখেছি। তাহলে আমি এই ধরনের গোলাপ গাছ, একটা ছোটো গোলাপ গাছ দেখাচ্ছি, পরে কোনো ভিডিওতে আমি একটা বড় গোলাপ গাছ যেগুলো আছে সেগুলোকে আমি এরকম রিপোর্টিং করা আমি দেখিয়ে দেবো। বড় গোলাপ গাছগুলো এরকম লাঠি দিয়ে আপনারা এরকম করে টাইট করে দেবেন। এবার আপনাদের বারবার বলি অনেকে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেন করে রাখবেন বলে দিচ্ছি। তাহলে আপনার এর আগের ভিডিওটা আপনি পেয়ে গেছেন, এই ভিডিওটা পেয়ে গেলেন, তাহলে আপনি দুটো ভিডিও পেয়ে গেলেন, মানে আপনি টোটালটাই বুঝে গেলেন। এবার এইটা দেখলেন, ওটা দেখলেন না, ওটা দেখলেন, এটা দেখলেন না, তাহলে কি হয় সমস্যাটা, যে এত বড় তো ভিডিও করা সম্ভব না। তাহলে আপনার দুটো তিনটে ভিডিও দেখলেই আপনার এই গোলাপ সম্বন্ধে, গাছ করার সম্বন্ধে, মানে গাছ তৈরি করার সম্বন্ধে আপনার একটা ধারণা হয়ে যাবে আর বুঝতে পারবেন। এবার এটা কি হলো, এইটি আমি বুঝিয়ে দিলাম, এটা কিন্তু আমি এই হয়ে গেল গাছটা। এ দেখুন আমি কতটা বসিয়ে দিলাম, দেখলেন কতটা আমি নিচে নামিয়ে দিলাম। এইখান থেকে ওর এটা আছে, এখান থেকে শেকড় বেরোবে, শেকড় বেরোলে আর ওই নিচ থেকে এলা বেরোবে না। তাহলে আপনার গোলাপ গাছ, এবার দেখুন এই গাছগুলো খুব ভালো আমার হয়নি, মানে গাছগুলো আমারই ভুলের জন্যে আমার ক্ষতি হয়েছে। নার্সারি করতে গিয়ে আমার গাছের দিকে নজর দেয়নি। আমি আবার একটা বসিয়ে দেখাচ্ছি।
আপনাদের হাতে কলমে দেখিয়ে দেওয়া মানে কারণটা হচ্ছে, আমি বলে রাখছি যে আপনারা যে শিখে যাবেন আর মানে এটা হচ্ছে মুখে বলে দেওয়া আর দেখিয়ে দেওয়ার মধ্যে তফাৎটা কি বলতে দিচ্ছি, যে আপনারা আর ভুল করবেন না যে আমি কীভাবে বসাচ্ছি। আর একটা কথা বলি, তা সত্ত্বেও অনেকে ভুল করেন বা আরও বেশি লাভবান হতে যান, যে এর সঙ্গে একটু আমি কোকোপিট মিশিয়ে দেবো, ভার্মি কম্পোস্ট বেশি করে দেবো, বা অন্য অন্য আর কিছু তুষ মিশিয়ে দেবো, এটা করতে যাবেন না। যার যেটা প্রয়োজন সেটাই করবেন। আপনি যদি তুষ মেশান, মাটির আলগা থাকবে, সেই তুষ দিয়ে কিন্তু আপনার লাভ ছাড়া লাভ তো হবেই না, ক্ষতি হবে। আচ্ছা, এবার দেখুন, আর কোকোপিট মেশালে আমি বারবার করে বলেছি, মাটির সঙ্গে কোকোপিট যদি মেশান তাহলে ওটা একদম বিষ হয়ে যায়, বিষ ভালো তো হয়ই না। এবার অনেকে বলে যে অমুক লোক করে দেখাচ্ছে, অমুক লোক করে দেখাচ্ছে, ঠিক আছে, এবার তার অনুযায়ী করুন, আমি ওটার মধ্যে নেই, আমি ওটা করি না, করবো না, কোনোদিন করবো না, করিনি, করবো না। এবার যে দেখাচ্ছে তার কাছে পরামর্শ নেবেন, পরিষ্কার কথা। এবার দেখুন, এই গাছটার মধ্যে একটা সমস্যা দেখা দিয়েছে। দেখুন, এই দেখুন পাতাগুলো কুঁকড়ে ছোট হয়ে গেছে। এই গোলাপ গাছে এই একটা রোগ, এই রোগটা আমি বলে দিচ্ছি। এই যে পাতাগুলো কুঁকড়ে ছোট হয়ে গেছে, কুঁড়িটা দেখুন একটা ছোট ছোট এই কালো দাগ হয়ে গেছে, এই কুঁড়িটা কালো দাগ হয়ে গেছে। কি হয়েছে এর মধ্যে? এটা মাইট লেগেছে। আপনি এই পোকা দেখতে পাবেন না জীবনে, ক্যামেরাতেও ধরতে পারবে না, যদি খুব জুম করে দেখানো হয় তাহলে ধরতে পারবে। আচ্ছা, তাহলে আমরা কিন্তু এই গাছগুলোর এরকম কিন্তু কুঁড়ি কেটে দেবো, এরকম ডগা কেটে দেবো, ফুল রাখবো না। এবার দেখুন, আচ্ছা, এটা হচ্ছে মূল জায়গাটা। এবার আপনাদের দেখিয়ে দিলাম। এর জন্য প্রতিকার হচ্ছে কাকা, কনফিডর আর থিটা, এই তিনটে ওষুধ হাতে রাখতে হবে গোলাপ গাছের জন্যে, আর সুপার সোনাটা, এই চারটে ওষুধ আপনাকে হাতের কাছে রাখতেই হবে গোলাপ গাছ করার জন্যে। আপনি ফুল হবে না, আপনি তো এখন তো ফুল হচ্ছে না, একটু একটু ফুল হচ্ছে, আমি কি করব। এখন যদি আপনি গাছে যদি তেল না মারেন, বীজ তেল না মারেন, কীটনাশক যদি না মারেন, কি হবে দেখুন। এই দেখুন, এই গাছটা বেসেল স্যুট বেরোচ্ছে, এই যে বেসেল স্যুট, এই বেসেল স্যুটগুলো ভালো হবে না। গোলাপ গাছের এখন রিপোর্টিং কেন করবেন, এখন রিপোর্টিং করবেন কেন? গোলাপ গাছের এই সময়টায় বেসেল স্যুট বেরোয়, এই সময়টায় নিচ থেকে। ডাল আলাদা জিনিস, ডাল আলাদা জিনিস, আর বেসেল স্যুট আলাদা জিনিস। এই বেসেল স্যুট নিচ থেকে বড় বড় হবে, তিন চার এরম ডাল হয়ে যাবে। যত ডাল বের করতে পারবেন এরম মোটা ডাল উপর নিচ থেকে উপর দিকে, তত গাছ আমরা ঝাঁকড়া হবে, ফুলের সংখ্যা বেশি হবে।
এই যে ডালটা দেখুন, আপনাকে বলছি, এই যে ডালটা নিচ থেকে বেরিয়েছে, এটা কিন্তু অত ভালো হবে না। যত ডাল নিচ থেকে বেরোবে, নিচ থেকে ফেটে বেরোবে, মোটা মোটা ডাল বেরোবে, গাছ তত ঝাঁকড়া হবে, ফুল বড় হবে এবং ফুলের সংখ্যা বেশি হবে। তাহলে এই সময়টা আমি কি বললাম যে আজকে আমি 10-12 তারিখে এই রেকর্ডিংটা করছি ফেব্রুয়ারি মাসে। আমার গাছ ফেব্রুয়ারি মাসের মধ্যে টোটালটাই রিপোর্টিং হয়ে যাবে এবং এটা মার্চ মাসের 10, 15, 12 তারিখের মধ্যে সব গাছকে রিপোর্টিং করে নেবেন, নাহলে বেসেল শুট বেরোতে শুরু করবে। বেসেল শুট বেরোলে শুরু করলে ও খাওয়ার পাবে না বা এ পাবে না, অন্য অন্য প্রবলেম থাকবে, ও ছোটো হয়ে দাঁড়িয়ে যাবে বা ডাই ব্যাগ লাগতে শুরু করে দেবে, স্টপ হয়ে যাবে, তারপর মরতে মরতে গাছটা নষ্ট হয়ে যাবে, ওইটা নষ্ট হয়ে যাবে। আর পোকার তেল যদি না দেন, ওই বেসেল শুটটা বড় পূর্ণতা পাবে না, পূর্ণতা পাবে না। তাহলে আপনাকে গোলাপ গাছ করতে গেলে এই সময়টায় আপনার অতি অবশ্যই বেসেল শুটের দিকে খেয়াল রাখতে হবে, খাবার দিতে হবে। সে খাবারটা দেওয়া আছে, এই খাবারটা কবে থেকে কী চলবে সেটা আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। আমার পুরনো গাছগুলো যেগুলো রিপোর্টিং হয়ে গেছিলো, যার গ্রোথ হয়েছে সেখানে বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, এটাকে কিন্তু কাকা কনফিডর সুপার সোনাটা এবং থিটা, এই চারটে ওষুধ ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে মারতে হবে সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন। সঙ্গে একটা ফাঙ্গিসাইড দেবেন, ফাঙ্গিসাইড স্প্রে করবেন 15 দিন একবার। ব্লু কপারটাই দেবেন বা রিডোমিল গোল্ড বা অ্যামিস্টার টপ। এই দেখুন, এটা কিন্তু এই পাতাটা কিন্তু পেকে পড়ছে না, এটা ফাঙ্গাস থেকে আসছে। এই পাতা হলুদের কিন্তু অনেকগুলো সিস্টেম আছে, কোনো পাতাটা পেকে পড়ে, কোনো ফাঙ্গাসের জন্য পড়ে। এটা কিন্তু আপনি যদি না করতে পারেন তাহলে আপনার গোলাপ গাছের ক্ষতি হবে। তাহলে কি হবে, আপনি কিন্তু এটা করতে পারবেন না। তাহলে গোলাপ গাছের সিস্টেম বললাম। এইবার আপনাকে একটা গোলাপ গাছের খাবারের শিডিউল আমি বলে দেবো, শিডিউল আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? এই শিডিউলটা আপনাকে দিয়ে দেবো, কতদিন পর খাওয়াবেন, এই গাছটা বসানোর কতদিন পর গোলাপ গাছে খাবার দিতে শুরু করবেন সেটাও বলে দেবো, দেখিয়েও দিচ্ছি। তাহলে আপনাকে এই গোলাপ গাছ রিপোর্টিং দেখালাম, কেন করবেন সেটা বললাম, কী জন্য করবেন সেটা বললাম, কখন করবেন সেটাও বলে দিলাম। এইবার চলুন আপনাদের গোলাপ গাছের, আপনাদের 20 থেকে 25 দিন বয়স হয়েছে। এই গাছগুলো প্যাকেট থেকে বসিয়েছিলাম, আমরা দেখিয়েছিলাম আগে একটা ভিডিওতে। এই গাছগুলো 25 দিন বয়স হয়েছে, চেহারা দেখুন, 25 দিন বয়স। এটা নয়, এইখানটা এইটা নয়, এটা কালকের বসানো। এগুলো 25 দিন বয়স, মানে এইখান থেকে এটা 25 দিন বয়স এই গাছগুলো। এখন ফুলের সাইজ দেখুন কিরকম হয়ে গেছে।
এ দেখুন, এতেও আমার আমি যত্ন নেইনি, এতেও আমার মাইট লেগেছে। এই যে পাতা কুড়েছে, এই যে ফুলটা কালো হয়েছে, এই ফুলের পাপড়ি রস খেয়ে নেয় উপর থেকে। এই দেখুন, এই গোলাপটা দেখুন, দেখেছেন, এটা এই অবস্থায় যাবে। এই যে আপনার এই সুইট অ্যাভেলেন্স, এটা সুইট অ্যাভেলেন্স। এবার দেখুন গাছের চেহারা দেখুন, 25 দিন বয়স, 25 দিন। আমি আপনাকে যেটা করি সেটা করে দেখাই, করে বলি। এই যে 25 দিন বয়স। এবার দেখুন এটা কি সমস্যা হয়েছে। এবার আপনাদের দেখাই, দেখুন বেসেল শুট কারে বলে। বেসেল শুট হচ্ছে এই নিচ থেকে ডালটা বেরিয়েছে, দেখুন, এই দেখুন এই নিচ থেকে ডালটা বেরিয়েছে, এটা মূল গাছ প্রথমে ছিল। এই যে বেসেল শুট, এই দেখুন বেসেল শুট কিরকম মোটায় উপর দিকে উঠেছে দেখুন। এরকম ডাল যত বেরোবে নিচ থেকে তত আপনার গাছের ভালো। এবার কি হচ্ছে, এই গাছটা দেখুন একদিক হেলে যেতে পারে। এই গাছটা সোজা করার জন্য আপনারা কি করবেন, আপনারা লাঠি পুঁতে দেবেন, দিয়ে বেঁধে দেবেন। প্রথম থেকে এটাকে করবেন, গাছটা স্ট্রেট হয়ে যাবে, গাছ খাড়া খাড়া হবে। এবার দেখুন এই ডালটা লিকলিকি করছে। এই ডালটা কিন্তু আপনার খুব বেশি শক্ত হবে না, খুব বেশি ভালো দেবে না। তাহলে ডালটা কি করবেন, এরকম জায়গাতে কেটে ফেলবেন, এরকম জায়গাতে কেটে দেবেন, এরকম জায়গাতে কেটে দেবেন। এবার এখান থেকে বেরোবে, গাছ মোটা হবে। এটা কিন্তু গাছকে খুব বেশি খাড়া করে দেবে না। বেসেল শুট থেকে শুটই হচ্ছে আপনার গাছটাকে এই লতানো ডাল, এই লতিয়ে যাচ্ছে, এই ডালটা কিন্তু ভালো হবে না। আমি এই গাছটা রেখেছি কেন, এখান থেকে আমি বেসেল শুট বের করবো বলে, পরে বেরিয়ে গেলে আমি এই ডালগুলো কেটে দেবো। এই লতানো, এই লতিয়ে যাচ্ছে টাইপের, এই নরম, এই গাছটা কিন্তু ভালো ডাল দেবে না। আপনাকে এইগুলোকে নিজে খেয়াল করতে হবে। এই দেখুন একটা বেসেল শুট, এই গাছটা এই দেখুন সুইটা মানে দেখুন নিচ থেকে উঠেছে, এইটা কি মূল গাছ, এ লেখা আছে দেখুন। আবার এই পাশ থেকে এই উঠছে, এই যে এই বেরম বেসেল শুট, এই যেমন এটা বেসেল শুট, এরকম যত উঠবে গাছ তত আমরা স্ট্রেংথ পাওয়ার নেবে গাছ। এই দেখুন এটা বেসেল শুট, এই যে ডাল, এটা 20 দিন প্যাকেট থেকে 20 দিন 25 দিন বসিয়েছি। একে আমি কি করি, একে প্রতি আমি বলেছি বারবার করে ভুল করেও বন্ধ করবেন না কেউ, তাহলে ক্ষতি হয়ে যাবে, আপনার কিচ্ছু করতে পারবেন গোলাপ গাছে। সেটা হচ্ছে আপনাকে অতি অবশ্যই যেই গরম পড়ে গেছে, এই ফেব্রুয়ারি মাসে ভালো একটা গরম পড়ে গেছে, এখন থেকে আপনাকে কাকা কনফিডর বীজ তেল দিয়ে যেতেই হবেই। মাঝে মাঝে কি করবেন, একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্য তেলে চলে যাবেন, মাঝে মাঝে মাসে একবার করে হামলা অবস্থাত মারবেন। এবার হামলা অবস্থাত মারলে কি হবে, এই পোকাটা এখানে নেই, সে পোকাটা উড়ে গেছে। এই দেখো, এই ধরনের পোকা কিন্তু হামলা অবস্থা, এই যে পাতা খাওয়া বা পাতা জালি করে দেওয়া, শোয়া পোকার মতন বিচ্ছিন্ন হয়নি, এটা বন্ধ হয়ে গেছে, এরকম পাতা খেয়ে নেবে। এটা আবার কাকা কনফিডারে যাবে না, এটা কিন্তু আপনার যাবে হামলা অবস্থাতে। আচ্ছা, এবার আরেকটা রোগ দেখাচ্ছি। এই দেখুন, এই যে পাতা, এটা কিন্তু ভাইরাস, এটা ভাইরাসজনিত রোগ, এর জন্য আমাকে উপরে ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। আর কি করবেন, ম্যাগনেসিয়াম সালফেট গোড়াও দেবেন জল করে, আবার উপরে একবার করে চান করিয়ে দেবেন, চান করিয়ে দেবেন ম্যাগনেসিয়াম সালফেট 1 গ্রাম থেকে 2 গ্রাম 1 লিটার জলে দিয়ে চান করিয়ে দেবেন। এতে কিন্তু 12 61 0 20 20 20 এই ধরনের খাবার কিন্তু গাছে স্প্রে করবেন, গোলাপ গাছে স্প্রে করবেন না, কখনো করবেন না, কখনো গোলাপ গাছে পাতা স্প্রে করবেন না খাবার গোলাপ গাছে। আমি আমার মতের কথা বলছি, এটা কিন্তু আমার মত, আমি যেরকম করে সাকসেস পেয়েছি, আমি ভালো হয়েছে সেটা বলছি। কিন্তু আপনারা কি করবেন, আপনার উপরে প্রতিদিন দুবার তিনবার চারবার করে চান করিয়ে দেবেন, পারলে ফ্রিজে ঠান্ডা জল দিয়েও চান করাতে পারেন, ভালো হবে, আরও ভালো হবে। এর হচ্ছে আমি একটা মিক্সিং সার করে রেখে দিয়েছি, দেখুন এখানে আছে। এই সারটার মধ্যে হাড়ের গুঁড়ো, খুব স্টিম ডাস্ট আছে, চামড়ার ডাস্ট আছে, খুব পাতলা করে চেলে নিয়ে করা, শিংকুচি আছে, বাদাম খোল আছে, সর্ষে খোল আছে এবং লেদার মিল আছে। এর সঙ্গে কিছুটা কি হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট একটা মিশিয়ে রেখেছি, সেটা হচ্ছে Agromin soil plus, Agromin soil plus এর সঙ্গে মিশিয়ে রেখেছি। আর হচ্ছে টাটা জিয়ার দানা, টাটা জিয়ার দানা মিশিয়ে রেখেছি। এটা আমি প্রতিদিন 2 চামচ, প্রতিদিন বলছি 2 চামচ, সপ্তাহে একদিন এরকম করে আমি এই গাছগুলোকে ছড়িয়ে দিই, এরকম করে ছড়িয়ে, এরকম করে ছড়িয়ে খুশিয়ে দিই। এটা কিন্তু মিক্সিং মিডিয়া, বারবার করে বলছি, এটা ঘাসের মিডিয়া নয়, মাটির মিডিয়া নয়, সব রকম আছে এতে। এরকম করে আমি এক সপ্তাহে একদিন করে দিই, সপ্তাহে একদিন করে আমি মিডিয়া দিই। এইবার এই 20-25 দিন পর দেখুন গাছের এই অবস্থা এসছে। এ কিন্তু এখন খাবার দিলে খাবার নিতে পারবে। যদি আপনি আজকে বসে কালকে দেন গাছ মরে যাবে। খাবারটা কিন্তু বুঝে দেবেন, গাছ এরকম পাতা দেখবেন, যদি না হয় এরকম এরকম পাতার কচি পাতা ছাড়িনি, গাছটা চকচক করেনি, তাহলে দেবেন না, খাবার দেবেন না। যখন মনে হবে গাছটা আমার টবে সেট হয়েছে, গাছটা উপযুক্ত হয়েছে, এরকম একটা খাবার দিই। একদিন আমি দেই কী করে, সপ্তাহের আমি 3 থেকে 4 দিন খাবার দিই। কীরকম দিই, একদিন আমি এই পাউডারটা দিই, একদিন দিই আমি 14 35 14 দিই, 14 35 দানা ছড়িয়ে দিই। সেটা কতটা, এই 2 গ্রাম থেকে 3 গ্রাম আমি ছড়িয়ে দেবো, 14 35 14। হিউমিক অ্যাসিডের জল দিই একবার, ম্যাক্স সালফের জল দিই 15 দিনের একবার, আর হচ্ছে খোলের জল, খোল ভিজিয়ে জল আমি দিই, একটু ভাতের ফ্যান মিশিয়ে দিই, সেটা হচ্ছে সপ্তাহে একদিন খোলের জল আমি দিই, কিন্তু পাতলা করে দিই। কীরকম, 10 লিটার জল 100 গ্রাম খোল, 100 গ্রাম খোল 10 লিটার জলে দিয়ে সেটা গুলে 4 দিন ভিজিয়ে, 4 নাইট ভিজিয়ে আমি এই গোলাপ গাছের গোড়ায় দেই। আর কি দেই, আমরা যেটা বলছি হিউমিক অ্যাসিড দিই, 15 দিনে একবার হিউমিক অ্যাসিড আমি দেবো, এতে গাছে গোড়ায় এটা দিই। আর আটটা জিনিস দিই, সেটা হচ্ছে মাঝে মধ্যে দিই, সেটা হচ্ছে মাসে একবার কি দুবার দিই, সেটা হচ্ছে ভাত, ভাতের ফ্যান পচিয়ে তার সঙ্গে গুড় মিশিয়ে 500 গ্রাম 20 লিটার জলের সঙ্গে 1 কেজির মতো পুরনো ভাত, মানে আমাদের ফেলে দেওয়া ভাত 1 কেজির মতো দেই, 2 কেজি থেকে 3 কেজি আমি ভাতের ফ্যান দিই, আর 500 গ্রাম গুড় দিই, দিয়ে 20 লিটার জলে 20 লিটার জারে আমি পচাই। পচিয়ে নেওয়ার পর সেটা 15 দিন 20 দিন পচিয়ে নেওয়ার পর সেই জলটা থেকে 1 লিটার জল তুলি, জল তুলে আমি আবার সেই জলের সঙ্গে 10 লিটার জল মেশাই, সেই জলটা আমি এই গাছকে দিই। এই হচ্ছে আমার গোলাপের পরিচর্যা। এরপরে আমি এইটা তো মানে ফার্স্ট স্টেজে দেখালাম, বড় গোলাপগুলো অন্য বাগানে আছে, অন্য জায়গায় আছে, নিচের বাগানে আছে, সেটা আমি দেখাবো। ঠিক এইভাবে আপনি গোলাপ করতে পারেন। গ্যাসের গোলাপ যদি বলেন সেটা ট্রিটমেন্টটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ খাবারের প্রসেসটাও আলাদা, আর মাটির মিডিয়াও আলাদা। আরেকটা জিনিস দেই আমি সপ্তাহে একদিন, একটা মিক্সিং রাসায়নিক খাবার, সেটা আগের গত বছরে বলে দিয়েছিলাম, এবছর আমার বলা হয়নি। আমি সেই মিক্সিং মিডিয়াটা, মিক্সিং যে রাসায়নিক মিডিয়াটা তৈরি করি, সেটাকে তৈরি করে আমি গাছে দিই। এটা 1 গ্রাম থেকে 1.5 গ্রামের বেশি দেই না, 1 গ্রাম করে খাবার একটা গাছের জন্য যায়। সেটা কিন্তু আমি এর পরবর্তী ভিডিওতে আমি বলে দেবো, কিন্তু আপনারা আগে গাছটা বসিয়ে নিন। সেই গাছটা যেমন এই গাছগুলো খাবে না, এই যেমন এই গাছটা, এগুলো কিন্তু খাওয়ার উপযুক্ত হয়নি এইটা, তারপরে এই গাছগুলো হয়নি, এই গাছগুলো কিন্তু এখনো খাওয়ার উপযুক্ত হয়নি। এই পাশে গাছগুলো কিন্তু হয়েছে। এই দেখো, এই গাছটা দেখো দাঁড়িয়ে আছে, এই গাছটা উপযুক্ত হয়েছে। আর একটা কথা বলি, আমরা ফুল ফুটলে গেলেই এই যে ফুলটা কেটে ফেলে দেবেন, এরকম জায়গাতে কেটে ফেলে দেবেন, ওজন হলে এরকম জায়গাতে কেটে দেবেন 6 ইঞ্চি রেখে। এই যেমন বেসেল শুট, এই যে বেসেল শুটটা বেরিয়েছে, কত উঁচু হয়ে উঠেছে, এইগুলোকে আপনাকে চিনতে হবে, জানতে হবে। যেমন এই গাছটা কত ফুল হয়েছে দেখো, এইটুকুনি গাছে, এই গাছটা খাওয়ার নেওয়ার উপযুক্ত সময় হয়ে গেছে, এ নিতে পারবে। কিন্তু তাই বলে আপনি এই যদি এই গাছগুলোকে খাবার দেন তাহলে কিন্তু ও নিতে পারবে না। আগে গাছটাকে দাঁড় করাতে হবে, গাছের এরকম চকচকে ভাব আসবে, এর পাতার বেসেল শুট মারবে। দেখুন এই যে তেল মারিনি, দেখুন এই যে কুকড়ে দিয়েছে, আপনি এর ধরেও পাবেন না, খুঁজেও পাবেন না, চোখে দেখতে পাবেন না। সেই জন্যে বলি, বিপদ হয়ে গেলে আপনার প্রচুর ওষুধ যাবে, আর তার আগে যদি মারেন, মেরে যান, তাহলে এই রোগটা হবে না, গাছও ড্যামেজ হবে না, গাছও ভালো থাকবে। তাহলে আপনাদের এই গোলাপ সম্বন্ধে একটা মিক্সিং মিডিয়া টোটাল কম্প্যাক্ট বললাম। আরও যদি প্রয়োজন হয় পরে একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীরকম গাছ হয়েছে। এই দেখুন আমার এই গাছটা দেখুন কয় ইঞ্চি, 6 ইঞ্চি টবে আছে, দেখুন গাছের চেহারা কেমন হয়েছে। এটা ঘ্যাসের মিডিয়া, এটাও কিন্তু একসঙ্গে বসানো, এটা ঘ্যাসের, এটা ঘ্যাসে, এই দেখুন কয়লার ঘ্যাস, এর সঙ্গে কিচ্ছু নেই।
এই গাছটা কি সুন্দর হবে সেটাও দেখিয়ে দেবো ঘাসের মিডিয়াতেও। আমরা দেখুন ঘাসের মিডিয়া। তাহলে আপনাদের গোলাপ করতে গেলে, গোলাপে ভালোবাসতে গেলে আর গোলাপ সম্বন্ধে একটু তথ্য নিতে হবে, জানতে হবে। আর যদি কেউ যদি বলে আমি রাতারাতি গোলাপ করে বড় করে দেবো, সেই পথে আমি নেই, আমাকে আমি ওর মধ্যে নেই, মানে আমি পারিও নি, আমি জানিও না। আর গোলাপের কোনো ম্যাজিক খাবার আছে এরকম আমি জানি না, যে ম্যাজিক খাবার করে দিলাম গাছকে মেরে দেবেন, রাতারাতি ফুল বড় ঝাঁকড়া হয়ে যাবে, এরকম কোনো তথ্য আমার কাছে জানা নেই। এটা মনে রাখবেন। এইটা করে কিন্তু আপনারা গাছ করুন, গাছকে ভালোবেসে করুন। এই জন্যে বলছি, এই গাছে এবারে আমার গোলাপ যে যে জায়গাটা ছিল সেখানে আমার মেনটেন্স অসুবিধা হচ্ছিলো, সেই জন্য নতুন আমি এবার এই ছাদের সেট আপ করে নিচ্ছি আর কি। গোলাপগুলো যে খুব অসুবিধা হচ্ছে, মানে সেখানে ঠিক পরিচর্যা হচ্ছে না, সেই জন্যে এই গোলাপ গাছ আবার আমি ছাদে তুলে নিয়েছি। আর বড় গোলাপগুলোও তুলবো আস্তে আস্তে, কেন অত বড় গোলাপ তোলা আমার মাজায় চোট লাগার জন্য আমি তুলতে পারছি না, সেগুলো তুলে আপনাদের দেখিয়ে দেবো বড় গোলাপ কী সুন্দর করা যায় আছে, সেও দেখাবো। তাহলে আমরা ওই ঘ্যাসের মিডিয়াও পরবর্তী ভিডিওতে আমি দিয়ে দেবো, গ্যাসের মিডিয়া খাওয়ারও বলে দেবো কী করবেন, মাটির মিডিয়া তো বললাম। আর একটা জিনিস দেখাচ্ছিলাম আপনাদের, যে আমি আগে একটা ভিডিও দেখেছি কাঠকয়লা, কাঠকয়লার ডিমের খোসা ভার্মি কম্পোস্ট দিয়ে এই গাছটা বসানো আছে কিন্তু সম্পূর্ণরূপে। এই দেখুন কাঠকয়লা আর ভার্মি কম্পোস্ট, সামান্য একটু মাটি আছে, এই দিয়ে এই গাছটা করেছি, তারও কিন্তু একটা ভালো রেজাল্ট আসছে। আর একটা কথা বলে রাখি, গোলাপ গাছের এই একটা জিনিস দেখুন, এরম যদি আস্তে আস্তে পাতা হলুদ হয়, বা এই যে শিরা দেখা যাচ্ছে আর কি, এই শিরা দেখা যাচ্ছে, এই শিরা দেখা গেছে মানে শেকড়ে একটু ডিস্টার্ব আছে এবং মাইক্রোনিউট্রিয়েন্ট খাওয়া কম আছে, এটা খেয়াল রাখতে হবে। এইগুলোকে যদি ফলো করতে পারেন তাহলে আপনি গোলাপ গাছ করবেন। কিন্তু গোলাপ গাছ যাই আমি যতই বলে দিই আর যতই দেখিয়ে দিই, আপনাকে করতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে ভালোবাসতে হবে। মূল কাজটা কিন্তু আপনি করবেন, সেই জন্যে আপনি বুঝে করুন, জেনে করুন। দেখুন এখানে কেন বলছি, সব কটা গাছ কিন্তু সমান গ্রোথ হয়নি, হয় না, তখন সে ওর জন্য একরকম করতে হবে, এর জন্য একরকম করতে হবে, এরকম করে করে নিতে হবে নিজে নিজে, এটা মনে রাখবেন। যেমন এই গাছটা যতটা ভালো ব্যালেন্স দিয়েছে, ওই গাছটা কিন্তু দেয়নি। তো সবসময় হবেই এর কোনো গ্যারান্টি নেই। আমার ক্ষেত্রে হবে, আপনার ক্ষেত্রে হবে, সবার ক্ষেত্রেই হবে। সেহেতু বুঝে করবেন, ভালোবেসে করবেন, দেখে করুন, গাছ করুন, দেখে করুন, বুঝে করুন। এইটুকুনি বলে আজকের মতো এই রাখছি। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।